আলাইকুম, আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মাছ ফ্যাক্টরি নিয়ে। মাছ ফ্যাক্টরি আর সাগরে কিভাবে মাছ ধরে সেই বিষয়ে। আপনারা যদি মাছ ফ্যাক্টরিতে আসতে চান তো আসতে পারবেন। মাছ ফ্যাক্টরিতে যদি আসেন, মাছ ফ্যাক্টরিতে বেতন হলো সাত হাজার করে, খালি মাছ প্যাকেট করবেন। আর মাছ কোনটায় কিভাবে প্যাকেট করা লাগে বাছাই করে করে, বড় মাছ প্যাকেট আলাদা হবে, ছোট মাছ আলাদা প্যাকেট হবে। তো আপনারা যদি বাংলাদেশের থেকে মাছ ফ্যাক্টরিতে আসতে চান আপনারা আসতে পারবেন। বাংলাদেশের থেকে প্রচুর লোক মালদ্বীপ নিতে এসে মাছ ফ্যাক্টরিতে। মাছ ফ্যাক্টরিতে বেতন হলো সাত হাজার টাকা, থাকা খাওয়া কোম্পানির, আর শুক্রবারে ওভার টাইম আছে। তো আপনারা যদি মাছ ফ্যাক্টরিতে আসতে চান আসতে পারবেন। অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই মালদ্বীপ মাছ ফ্যাক্টরিতে গেলে কত টাকা বেতন হবে, কি কত দিনে যাওয়া যাবে? আমি বলছি মাছ ফ্যাক্টরিতে নতুন অবস্থায় সাত হাজার টাকা বেতন হবে, শুক্রবারে ওভার টাইম হবে, আর দুই ঘন্টা করে ডেলি দিনে ওভার টাইম হবে। তো আপনারা যদি মালদ্বীপ আসতে চান মাছ ফ্যাক্টরিতে আপনারা আসতে পারেন। অনেক ভাই জিজ্ঞেস করে যে মালদ্বীপ ভাই মাছ ফ্যাক্টরিতে গেলে টাকা লাগবে কত? সাড়ে তিন লাখ কি চার লাখ টাকা লাগবে, টাকা কিছু কম লাগে। তো আপনারা যে দালাল দিয়ে কি এজেন্ট দিয়ে আসবেন তাদের সাথে কথাবার্তা বলে নেবেন। আর যে দালাল দিয়ে আসেন মালদ্বীপ, মালদ্বীপ কল সব দালালেই লোক ঢুকাইতে পারে না। তো আপনারা যদি আসতে চান মালদ্বীপ, যে দশটা পাঁচটা কি বিশটা মালদ্বীপ লোক ঢুকাইছে তাদের সাথে কথা বলে তারপরে আসবেন। কি জন্য মালদ্বীপ সবাই লোক ঢুকাইতে পারে না আর সবাই আসতেও পারে না, কি জন্যে অনেকেই দেখা যায় যে সৌদি, কাতার, দুবাই যারা লোক নেয় তাদের কাছে পাসপোর্ট দেয়, তারপরে মালদ্বীপ আর আসতে পারে না, কয় যে মালদ্বীপ আসতে টাইম লাগে। তো যারা মালদ্বীপ সবসময় আনতেছে লোক তাদের কাছে পাসপোর্ট জমা দেবেন, টাকা যদি পঞ্চাশ হাজার বেশি হয়ে যায় আপনাদের নিয়ে ভালো হবে। সেই জন্য আমি বলি যে মালদ্বীপ যদি আপনারা মাছ ফ্যাক্টরিতে আসতে চান আর মালদ্বীপ যারা এজেন্টের লোক ঢোকায় তাদের সাথে কথা বলে তারপরে আসবেন। মালদ্বীপ আসতে কিন্তু টাইম লাগে না, দেখা যায় পনেরো দিন থেকে এক মাস যদি মালদ্বীপ খোলা থাকে। বর্তমানে মালদ্বীপ খোলা আছে, আপনারা আসতে চাইলে আসতে পারেন। তো আমি মালদ্বীপের ভিসা সম্বন্ধে, মাছ ফ্যাক্টরির ভিসা সম্বন্ধে কথা বললাম। আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।